আগামী নির্বাচন হতে হবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন। যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, আমার ভাই আবু সাইদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, ওয়াসিম শহীদ হয়েছে। যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রায় 2000 আমার ভাই এবং বোনেরা, এমনকি শিশুরা পর্যন্ত শহীদ হয়েছে, 30,000 আহত যোদ্ধা, সেই ফ্যাসিবাদের দোসররা, সেই ফ্যাসিস্টরা আগামী নির্বাচনে অংশ নেবে। আর আমরা কি মুখে আঙ্গুল দিয়ে বসে থাকব? স্পষ্ট কথা, আগামী নির্বাচন যেমনিভাবে হতে হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তেমনিভাবে হতে হবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন। কোনো ফ্যাসিস্ট এবং তার দোসরকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে না। যদি নির্বাচন কমিশন কোনো ফ্যাসিবাদকে নিয়ে নির্বাচন করতে চায়, ওই নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। ফাজলামি পাইছে নাকি? হ্যাঁ, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করলাম, ওই ফ্যাসিবাদের বিচার শেষ হলো না, আর ওরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, ওরা পেশি শক্তি দিয়ে আবারও নির্বাচনে আসবে। জনগণ বসে থাকবে না। কোনো ফ্যাসিস্ট যদি মনে করে সে মাঠে নামবে, মাঠে নেমেই দেখুক একটারও পিঠের চামড়া থাকবে না। আমরা স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগের মধ্যে যারা অন্যায় করে নাই, জুলুম করে নাই, যারা নিপীড়ন করে নাই, সামাজিক রাজনীতি করেছে, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এই গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতার উপর হামলা করে নাই, তাদের সাথে আমরা জুলুম করব না। কিন্তু যে সকল জুলুমবাজ, যে সকল ফ্যাসিস্ট এবং তাদের দোসররা যারা হামলার নির্দেশনা দিয়েছে, যারা আমার ভাইয়ের বুকে গুলি করার নির্দেশনা দিয়েছে, যারা আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে, যারা আমার ভাইদেরকে পঙ্গু করেছে, ওদের ঠিকানা এই বাংলাদেশে হবে না। ওই টাকায় থুতু দেওয়া হবে এবং তোমার মুখে জুতা মারা হবে। টাকা দিয়ে নির্বাচন করবে, বাহ, টাকা আছে তাই কালো টাকা পেশি শক্তির ভয় দেখাবে। শেখ হাসিনার পতন ঘটিয়েছি, কোনো ডামি এমপি টেমপি গোনার সময় নাই। বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগের কোনো নেতা নির্বাচনে অংশ নিতে পারবে না। এই বাংলাদেশের একজন দেশপ্রেমিক নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ। দেশবাসী তার জন্য দোয়া করছে, ঘরে ঘরে মায়েরা তার জন্য নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে দোয়া করছে, মসজিদে মসজিদে দোয়ার আয়োজন হচ্ছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, মহান আল্লাহ রব্বুল আলামিন দেশনেত্রী বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার বাতিঘর এবং যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, যিনি ভারতের সাথে কখনোই আপোষ করেননি, যিনি শেখ হাসিনার সাথে কখনোই আপোষ করেননি, সেই নেত্রী যাতে সুস্থ হন এবং আগামী নির্বাচনে তিনি যে আসনগুলো থেকে প্রার্থী হয়েছেন সেই আসনগুলোতে তিনি গণসংযোগ করতে পারেন মানুষের কাছে। তিনি হয়তো আমাদের মতন যেতে পারবেন না, কিন্তু যেভাবে হোক তিনি মানুষের কাছাকাছি যেতে পারেন। আমরা সবাই তার জন্য দোয়া করি।